আজ নিউজিল্যান্ডের বিপক্ষে বাংলাদেশ একটি ম্যাচ খেলবে চ্যাম্পিয়ন্স ট্রফির। দু দলের জন্য ম্যাচটি গুরুত্বপূর্ণ। তার আগে সংবাদ সম্মেলনে নিউজিল্যান্ডের অধিনায়ক মিচেল স্ট্যানার বাংলাদেশের স্কোয়াডের অভিজ্ঞ অলরাউন্ডার সাকিব আল হাসান না থাকলেও তার প্রশংসা করে এই কিউই কাপ্তান। পাশাপাশি স্ট্যানার তিনি বলেন, আমরা দেখেছি সাকিব দীর্ঘদিন ধরে কত ভালো খেলে গিয়েছেন, সব কন্ডিশনে সে ভালো খেলতে পারে। তবে তাদের এমন আরও ক্রিকেটার আছে, যেমন রিশাদ খুব ভালো লেগ স্পিনার আছে, মেহেদী হাসান মিরাজ, মাহমুদুল্লাহ, তারা কিছু ভালো ওভার করতে পারে। বাংলাদেশের ব্যাটিং ভারসাম্য রয়েছে ভালোই তিনি মনে করেন। তিনি বলেন, খুব ভালো ভারসাম্য আছে, এই ইউনিট ভালো করবে। হৃদয় গত ম্যাচে দারুণ এক ইনিংস খেলেছে, জাকেরও অনেক দিন ধরে ভালো করছে। আমরা তাদের হালকাভাবে নিচ্ছি না, নিজেদের দিনে তারা যে কোনো দলকে হারাতে পারে। পাকিস্তানের মাটিতে এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে বা এই টুর্নামেন্টের প্রতি ম্যাচে ভালো রান উঠেছে। বড় রান করতে অবশ্যই পার্টনারশিপের গুরুত্ব দিয়েছেন স্ট্যানার। এবং তিনি বলেন, ব্যাটিংয়ে আমরা ভালো পার্টনারশিপ গড়ে বড় রান করতে চাইব, তাই হাই স্কোরিং ম্যাচ হওয়ার সম্ভাবনাই বেশি। আগে বল করতে দ্রুত অল আউট করার চেষ্টা করব, 200 রানের কিংবা 250 রানের মধ্যে আটকিয়ে রাখতে চাই বাংলাদেশকে।